সবার চলাচলের সুবিধার্থে প্রায় সাতশো ফুটের একটি বাঁশের সাঁকো তৈরি করলেন দেলোয়ার হোসেন নামের এক যুবক। এই সাঁকো তৈরি করার ফলে সিলেটের দক্ষিণ সুরমা উপজেলার দাউদপুর ইউপির মির্জানগর এলাকার প্রায় আড়াইশো থেকে তিনশো মানুষের যাতায়াতের সুবিধা হয়েছে।
দীর্ঘ লম্বা এই বাঁশের যে পুলটা প্রথমে ছিল না। আমরা প্রায় পনেরো বিশ দিন আগে আমার উদ্যোগে, আমার বাড়ির সব ভাইয়াইন্তের সহযোগিতায় এই দীর্ঘ লম্বা বাঁশের পুলটা হয়। এই পুলের আগে আমাদের মির্জানগর গ্রামে সরকারি প্রাথমিক একটা বিদ্যালয় আছে, আমাদের মির্জানগর হাফিজিয়া ইবতেদায়ী একটা মাদ্রাসা আছে, আমাদের মহল্লার মসজিদ আছে। সময় মতো বাচ্চারা স্কুল, মাদ্রাসা, মসজিদও আইতে পারতো না। অনেক সময় নৌকা মিলতো, অনেক সময় পাওয়া যাইতো না। আর এই বাঁশের পুলটা দেওয়ার কারণে নিয়মিত আমাদের প্রাইমারি স্কুলও, মাদ্রাসাত এবং মসজিদও আমাদের ভাই বোন ছেলে মেয়ে নিয়মিত তারা লেখাপড়ার জন্য আসতে পারে। তো এই জন্যই আমাদের সুবিধাটা হয়েছে এই পুল দেওয়ার জন্য।
জানা যায়, দেলোয়ার হোসেনের পরিবারের সহযোগিতায় তৈরি করা এই বাঁশের সাঁকো তৈরি করতে পনেরো থেকে বিশ দিন সময় লেগেছে এবং